IPL শুরু হলেই এনওসি নিয়ে বিসিবির নাটকীয়তার শেষ নেই। chennaisuperkings-এর হয়ে খেলছেন মোস্তাফিজুর রহমান। প্রথমে তিরিশে এপ্রিল পর্যন্ত এনওসি থাকলেও পরে একদিন বাড়িয়ে তার এনওসি দেওয়া হয় পয়লা মে পর্যন্ত। মোস্তাফিজের এনওসি নিয়ে বিসিবির সিদ্ধান্তে এবার রেগে গেলেন ভারতের সাবেক ক্রিকেটার এবং জনপ্রিয় ধারাভাষ্যকার আকাশ চোপড়া। আকাশ চোপড়া তার ইউটিউব চ্যানেলে বলেন, চেন্নাইয়ের হয়ে আর খেলতে পারবেন না মোস্তাফিজ। আর অল্প কিছু সময় আছে মোস্তাফিজের হাতে। বাংলাদেশ কেন এমন করে? খেলতে দাও না আমার ভাইকে। ভাবো একটু, চেন্নাইয়ের অল্প হলেও ক্ষতি হবে। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে বিসিবির অপারেশনস কমিটির চেয়ারম্যান জালাল ইউনুস বলেছিলেন, IPL থেকে মোস্তাফিজের শেখার কিছু নাই, উল্টো আরও তার ওয়ার্কলোড হচ্ছে। IPL নিয়ে বিসিবির এমন মানসিকতা পরিবর্তন চান আকাশ চোপড়া। আকাশ চোপড়া আরও বলেন, বাংলাদেশ বলেছে IPL খেললে কোনো ফায়দা হবে না মোস্তাফিজের, খেলে কি পাচ্ছে, ওয়ার্কলোড ম্যানেজ হচ্ছে না। তারা মোস্তাফিজকে ফেরত নিতে চায়, ডাকলে ডাকেন, তবে বাংলাদেশ অনেকবার এমনটা করে। আমি বলি কি, এমনটা করবেন না।